দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দর্শক, আজ 18 অক্টোবর 2025। আজ আমরা Cow mat দিতে এসেছি মেদিনীপুর জেলার গড়বেতাতে। দর্শক, দেখতে পাচ্ছেন বেস্ট কোয়ালিটির Cow mat আমাদের কাছে রয়েছে। এই যে কাউম্যাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ইভা Cow mat আর এক ধরনের ম্যাট হচ্ছে Rubber cow mat. দর্শক, রাবার কাউম্যাটটা 7 ফুট লম্বা, 4 ফুট চওড়া। আর এই যে ইভা কাউম্যাটটা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 8 ফুট লম্বা, 5 ফুট চওড়া এবং এই ম্যাটগুলোর লাইফ হচ্ছে সাধারণত 4 থেকে 5 বছর। দর্শক, আমরা all West Bengal cow mat home delivery করে থাকি। দর্শক, আমাদের কাছে আপনারা সাইলেজ, Cow mat, খড়কাটা মেশিন, দুধ দোহানো মেশিন, সমস্ত কিছু ডেয়ারি ফার্মের প্রয়োজনীয় যাবতীয় জিনিস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তার মধ্যে সব থেকে বেশি আমাদের যেটা বিক্রি সেটা হচ্ছে Cow mat. এই Cow mat আমরা all West Bengal home delivery করে থাকি, সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারির সুবিধা রয়েছে। দর্শক, Cow mat একটা গরুর জন্য কতটা প্রয়োজন সেটা আমরা সকলেই জানি। এই Cow mat ব্যবহার করলে আপনার গরুর হাঁটু ছিঁড়বে না, উঠতে বসতে কোনো কষ্ট হবে না, গরুর কোনো ওলানের সমস্যা থাকবে না এবং গরু সব দিক থেকে আরামে থাকবে এবং আপনার গরুর দুধের প্রোডাকশনটাও বাড়বে। দর্শক, আপনারা যদি Cow mat নিতে চান, স্ক্রিনের মধ্যে যে নম্বর দেখতে পাচ্ছেন সেই নম্বরে এক্ষুনি যোগাযোগ করুন। অল ওয়েস্ট বেঙ্গল আমাদের ফ্রি হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ধন্যবাদ।